ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আমাদের প্রিয় ভাই আব্দুল আসগর ভাই এবং আজিজুর রহমান ভাই একটি কমন প্রশ্ন করেছেন, সেটা হচ্ছে কোরবানি যখন ভাগে দেওয়া হয় তখন সেই ক্ষেত্রে যদি কোনো বেনামাজি থাকে তাদের কোরবানি হবে কিনা, নামাজিদের কোরবানি হবে কিনা। সোজা প্রশ্ন হচ্ছে বেনামাজির সাথে কোরবানি জায়েজ হবে কিনা। এই প্রশ্ন উত্তরে বলবো আমি প্রথমেই মনে রাখবে কোরবানি একটি গুরুত্বপূর্ণ ইবাদত। অনেকে এটাকে ওয়াজিব বলেছেন, এটাকে সুন্নত মুআক্কাদা করেছেন, এটার অনেক ফজিলত রয়েছে। সুতরাং সেটাকে সুন্নতমতো করার চেষ্টা করেন, আপনি নিজেই নিজেরটা করার চেষ্টা করেন, এটাই সুন্নাহ, এটাই আফজল। নিজেরটাই নিজে করার চেষ্টা করেন যাতে করে কোনো শরিক না থাকে। এবং যদি কোনো ধরনের শরিক করতে হয় তাহলে আপনি চেষ্টা করবেন যারা নামাজ পড়ে, যারা দিনদার, তাদের সাথেই থাকবেন। একেবারে যদি অপারগ হয়ে পড়েন, কোনো অবস্থায় না পাওয়া যায়, তাহলে যারা নামাজ পড়ে না তাদেরকে আপনি নামাজের দাওয়াত দিলেন এবং ওদেরকে বলতে হবে যে আপনার কোরবানি তো হবেই না, আপনার সাথে আমরা কোরবানি করতে পারবো না যদি আপনি নামাজ না পড়েন। এ ধরনের একটা দাওয়াতের পদ্ধতি হইতে পারে যে আপনি এতে অ্যাভয়েড করবেন এই কারণে যে আপনি সালাত আদায় করেন না, আপনার সাথে আমরা কোরবানি করতে পারবো না, আপনার ভাই হলেও, এটা শরীয়তের নীতিমালা। যদি একেবারে অপারগ হয়ে যায়, উলামায়ে কেরামদের ফতোয়া হচ্ছে যেহেতু যারা সালাত তরক করে এরা কি কাফের হয়ে যাবে কি হবে না, এটা নিয়ে আলেমদের মধ্যে ইখতিলাফ রয়েছে। তবে আপনার কোরবানি হয়ে যাবে, এটাই হায়াত কেবারুল উলামা, সর্বোচ্চ উলামার পরামর্শের ফতোয়া। বাকি যে ব্যক্তি সালাত আদায় করে না, নামাজ বেনামাজি, ওই ব্যক্তির কোরবানি কেন কোনো ইবাদতে কবুল হবে না, ওই ব্যক্তির কোরবানি কবুল হবে না, হজ কবুল হবে না, উমরা কবুল হবে না, তার সবকিছু বাতিল হয়ে যাবে সে যদি সালাত আদায় না করে। সুতরাং আপনি চেষ্টা করেন, প্রথমে বলেছি আপনি নিজেরটা নিজে করবেন, যদি না পারেন দিনদার লোকদের পারে সাথে করেন, যদি একেবারে অপারগ হয়ে যায় তাহলে আপনার কোরবানিটা হয়ে যাবে, সেটাই আলেমদের ফতোয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন সুন্নাহ মতো সালাত তৌফিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।